আমরা সকলেই জানি kismish আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু কেন উপকারী তা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো এই কিশমিশের মধ্যে কি কি উপকারিতা রয়েছে, আমাদের শরীরে কোন কোন রোগের ক্ষেত্রে কাজ দেয়, kismish খাওয়ার সঠিক নিয়ম কি, কিভাবে খাওয়া উচিত, কারা kismish খেতে পারবে না, সব বলবো। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই কিশমিশকে ইংরেজিতে বলা হয় রেজিন। এর বৈজ্ঞানিক নাম হলো ভিটিস ভেনিফেরা। এই রেজিন নামের কিশমিশের বিভিন্ন দেশে বিভিন্ন নাম রয়েছে, তাই এই নিয়ে মতবিরোধ রয়েছে। কারণ কালো আঙুর শুকিয়ে যে kismish করা হয় সেটি হলো রেজিন। আমরা সাধারণত সবুজ আঙুর শুকিয়ে যে kismish করি সেটা সোনালি রঙের হয়। এই যে সোনালি এবং কালো রঙের kismish বাজারে পাওয়া যায়, এতে পুষ্টিগুণ বা স্বাস্থ্যগুণ প্রায় একই, বিশেষ কোনো পার্থক্য নেই, যা 19-20 পার্থক্য বলা চলে। আজকের ভিডিওতে আপনাদের এই সোনালি রঙের কিশমিশের উপকারিতা এবং কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে সে সম্পর্কে বলবো। দেখুন, কিশমিশের মধ্যে ভরপুর মাত্রাতে থাকে protein, carbohydrate, iron, copper, magnesium, zinc, calcium, potassium, fibre, vitamins. ভিটামিনসের মধ্যে vitamin A, vitamin C, vitamin K। এছাড়াও এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফাইটোনিউট্রিয়েন্টস থাকে, যেমন পলিফেনল বা ফেনল। এগুলি হলো এক ধরনের পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের শরীরকে বিভিন্ন রোগ ভোগের থেকে দূরে রাখতে সাহায্য করে। নাম্বার 1, কিশমিশের মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে। আর এই ফাইবারের কাজ কি? কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যাকে দূর করা। যারা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন আর এই জন্যই তাদের শরীরে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, ব্লটিংয়ের মতন সমস্যা লেগেই থাকে, অন্ত্রের বিভিন্ন প্রকার রোগ তাদের কাবু করে রেখেছে, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে কিন্তু প্রতিদিন kismish খাওয়া উচিত। এতে ধীরে ধীরে কনস্টিপেশনের সমস্যা সেরে যায়। তার সাথে সাথে কমন যে রোগগুলো আছে, যেমন গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিং, ইনডাইজেশান, এগুলি সেরে যেতে দেখা যায়। নাম্বার 2, রক্তাল্পতা প্রতিরোধ করে। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে এবং আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আছে, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে কিন্তু kismish মহৌষধের মতো কাজ করে। তার কারণ কিশমিশের মধ্যে থাকা আয়রন যথার্থ পরিমাণে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং আয়রন তৈরিতে সাহায্য করে কিশমিশের মধ্যে থাকা কপার এবং ম্যাগনেসিয়াম। যাদের রক্তে আয়রনের ঘাটতি আছে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া রয়েছে এবং রক্তে হিমোগ্লোবিন কম আছে, শরীরে হিমোগ্লোবিন কম থাকার কারণে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এবং হাঁপিয়ে ওঠার মতন সমস্যা দেখা দেয়, তাদের কিন্তু প্রতিদিন kismish সেবন করা উচিত। নাম্বার 3, হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য kismish সেবন করা অত্যন্ত জরুরি।
কারণ আমাদের শরীরে অধিকাংশ ক্যালসিয়াম হাড় ও দাঁতের মধ্যে সীমাবদ্ধ থাকে। যাদের হাড় ভঙ্গুর হয়ে গেছে কিংবা দুর্বল হয়ে গেছে, দাঁতের এনামেল ক্ষয়ে যাচ্ছে, দাঁতের নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, এর কারণস্বরূপ শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি ধরা পড়েছে, তাদের জন্য কিসমিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ কিশমিশের মধ্যে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম থাকে, প্রতিদিনের প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতিকে যথার্থভাবে পূরণ করে দেয়। এছাড়াও ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে যাদের অস্টিওপোরোসিস কিংবা অস্টিও আর্থারাইটিসের মতন সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু কিসমিস ধীরে ধীরে পূরণ করে দেয়। নাম্বার 4, কিশমিশের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফাইটোনিউট্রিয়েন্টস থাকে, যেগুলো এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন পলিফেনল বা ফেনল। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালগুলিকে সরিয়ে কোষ এবং ডিএনএগুলিকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করে। এমনকি আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে আমাদের শরীরকে বিভিন্ন প্রকার রোগভোগ থেকে এবং আমাদের শরীরের মধ্যে যে সমস্ত মেজর অর্গানগুলি রয়েছে সেগুলিকে রক্ষা করে। বয়সকালে যে সমস্ত রোগ হয়ে থাকে, যেমন ডিমেনশিয়া, অ্যালঝাইমার্সের মতো সমস্যাগুলো, এই রোগগুলি সাধারণত অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যাল বেড়ে যাওয়ার কারণে হয়। এই রোগগুলির থেকে সুন্দরভাবে মুক্তি দিতে সাহায্য করে কিসমিস। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিসমিস অবশ্যই রাখা উচিত। নাম্বার 5, ক্যাভিটি প্রতিরোধ করতে সাহায্য করে কিসমিস। 2009 সালের অক্সফোর্ড একাডেমির একটি জার্নাল থেকে জানা যায়, কিশমিশের মধ্যে এমন কিছু ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে এবং বিশেষ কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলি দাঁত ও মাড়ির স্বাস্থ্যকে খুব সুন্দরভাবে মজবুত রাখে। মুখের মধ্যে কোনো জীবাণু বা ব্যাকটেরিয়াজনিত কারণে কোনো ইনফেকশান হলে সেটাকে দূর করতে সাহায্য করে, মাড়ির ফোলা ব্যথা থেকে আমাদেরকে মুক্তি দেয়, এমনকি দাঁতের বিভিন্ন প্রকার সমস্যা থেকেও আমাদেরকে মুক্তি দেয় এই কিসমিস। ওভারঅল দাঁত ও মুখের স্বাস্থ্যকে সুন্দর রাখতে সাহায্য করে এই কিসমিস। নাম্বার 5, আমাদের চোখের স্বাস্থ্যের জন্য এই কিসমিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দৃষ্টিশক্তিকে সুন্দর রাখার জন্য, তীক্ষ্ণ রাখার জন্য এবং ফোকাসকে ভালো রাখার জন্য কিসমিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর মধ্যে পলিফেনল নামক যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় এবং vitamin A, carotenoid, beta carotene এই জাতীয় উপাদানগুলি কিশমিশের মধ্যে রয়েছে, যেগুলি আমাদের চোখকে ভালো রাখে, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে, ফোকাস তীক্ষ্ণ করে। এছাড়াও কিছু আনুষঙ্গিক উপকারিতার কথা বলবো। আমাদের শরীরে শক্তি ও এনার্জি বৃদ্ধির জন্য কিসমিস অত্যন্ত জরুরি, কারণ এই কিশমিশের মধ্যে এনার্জি বর্ধক বিভিন্ন রকম ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। পুরুষদের ক্ষেত্রে যৌনশক্তি বৃদ্ধির জন্য রাতের বেলা এক গ্লাস দুধে আধা কাপ কিসমিস ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সেবন করলে সেক্ষেত্রে যৌনশক্তি বৃদ্ধি পায়, এমনটা অনেক সমীক্ষায় জানা গেছে।
নাম্বার 6, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিসমিস অত্যন্ত জরুরি, কারণ এই কিশমিশের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে আর এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এইবার আপনাদের বলবো কিসমিস সেবনের সঠিক নিয়ম কি, কখন কিসমিস সেবন করা উচিত এবং কত পরিমাণ সেবন করা উচিত। আধা কাপ মতো কিসমিস বা 10 থেকে 15টা কিসমিস রাত্রিবেলা এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সারা রাত ভিজিয়ে রাখার ফলে সেই কিসমিস ফুলে যাবে। সকালবেলা খালি পেটে ওই কিসমিস সহ জল পান করে নিন। এইভাবে যদি আপনি 1 থেকে 1.5 মাস এই কিসমিস সহ জল পান করতে পারেন, তাহলে উল্লেখিত যে সমস্ত রোগগুলির কথা বললাম সেই রোগগুলি থেকে মুক্তি পাবেন। যাদের রক্তাল্পতার সমস্যা রয়েছে, হাড় দুর্বল হয়ে গেছে, দাঁত দুর্বল হয়ে গেছে, সে সমস্ত ক্ষেত্রে এমনকি শারীরিক দুর্বলতার ক্ষেত্রেও কিসমিস খুব সুন্দর কাজ দেয়। আবার অনেকে রাত্রিবেলা গরম দুধের সঙ্গে কিসমিস সেবন করেন, এটাও করতে পারেন। তবে রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা যদি খালি পেটে সেবন করা যায়, সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপকারিতা পাওয়া যায়, কারণ কিসমিস জলের সংস্পর্শে এলে কিশমিশের মধ্যে থাকা কম্পাউন্ডগুলো এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো সক্রিয় হয়ে যায় এবং তা শরীরে গিয়ে খুব সুন্দরভাবে কাজ করে। সেক্ষেত্রে পেটে ইনডাইজেশনের মতন সমস্যা হয় না, কারণ কিসমিস জলে ভেজার ফলে এগুলি ফুলে যেতে দেখা যায়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।